Welcome to Juthi's Diary. Hello ছোট্ট বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মজার একটি খেলা খেলব। খেলার নাম হলো কার্টুন চরিত্রের নাম বলো। আমি তোমাদের কিছু ইঙ্গিত দেব আর তোমাদের বলতে হবে কার্টুন চরিত্রের নাম। প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক। প্রথম চরিত্রটি একটি বিড়াল, কিন্তু সে নীল রঙের আর তার একটি পকেট আছে, যেখান থেকে সে অনেক মজার মজার জিনিস বের করে। সে সময়ে সময়ে তার বন্ধুকে সাহায্য করে। তোমরা কি বুঝতে পেরেছ কে সে? ঠিক বলেছ, এ হলো Doraemon. এবার বলো, এটি একটি বিড়াল, কিন্তু সে সবসময় একটি ছোট্ট ইঁদুরকে ধাওয়া করে। তাদের মধ্যে দারুণ দুষ্টুমি চলে সারাক্ষণ। তুমি কি জানো সে কে? হ্যাঁ, একদম ঠিক, এ হলো টম, টম অ্যান্ড জেরির টম। পরের চরিত্রটি খুবই শক্তিশালী। সে সবসময় তার বন্ধুদের রক্ষা করে আর লাড্ডু খেতে খুব ভালোবাসে। সে ঢোলকপুর নামে একটি গ্রামে থাকে। বলো তো কে এই কার্টুন চরিত্র? সাবাস, এ হলো Chhota Bheem. এইবার আমরা যাকে খুঁজছি সে একটি বিখ্যাত কার্টুন চরিত্র। তার বড় বড় গোল কান আছে আর সে ডিজনির সবচেয়ে জনপ্রিয় চরিত্র। তুমি কি জানো কে সে? বাহ, একদম ঠিক, এটা Mickey Mouse. এই চরিত্রটি হলুদ রঙের, দেখতে স্পঞ্জের মতো আর সমুদ্রের নিচে একটি আনারস বাড়িতে থাকে। তার কাজ হলো ক্র্যাবি প্যাটিস বানানো। বলো তো এটা কে? দারুণ, এটা SpongeBob SquarePants. আজ আমরা অনেক মজার কার্টুন চরিত্র নিয়ে খেললাম। Doraemon, টম, Chhota Bheem, Mickey Mouse আর SpongeBob. তুমি কতগুলো ঠিক বলেছ নিচে কমেন্টে লিখে জানাও। আজকের খেলা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে মজার নতুন ভিডিওতে।